Ukrayna ve Rusya arasında yeniden başlaması vesilesiyle hepiniz yeniden başlaması vesilesiyle hepinizi İstanbul'a hoş geldiniz diyerek sözlerimi toplantı Mart iki bin yirmi ikiden bu yana taraflar arasında gerçekleşen ilk düzey doğrudan temas.
তিন বছরের রক্তক্ষয়ী ও সশস্ত্র যুদ্ধের পর অবশেষে মুখোমুখি আলোচনার টেবিলে Russia Ukraine. তুরস্ক ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় İstanbul এর ঐতিহাসিক দোলমাবাহচে প্রাসাদে Russia ও Ukraine এর প্রতিনিধিদের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হয়।
Ukrayna Devlet Başkanı Zelenski'nin Ankara ziyareti Finished our meeting.
Ukraine এর প্রতিরক্ষামন্ত্রী রাস্টেম উমেরভ জানান, এই বৈঠকের লক্ষ্য ছিল একটি পূর্ণাঙ্গ ও নিঃশর্ত যুদ্ধবিরতি অর্জন।
The agenda that uh, has been given to our host and our partners uh, was to discuss first uh, is the ceasefire.
তা সম্ভব না হলেও এক হাজার যুদ্ধবন্দি বিনিময়ে রাজি হয়েছে দুই দেশ।
Bir hususu bilhassa vurgulamak isterim.
তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই বন্দি বিনিময়কে আস্থা অর্জনের একটি ধাপ হিসেবে উল্লেখ করে জানান, উভয় পক্ষ ভবিষ্যতে আরও কিছু বিষয়ে আলোচনায় সম্মত হয়েছে।
Bundan sonraki aşama atacağımız adımlar doğrultusunda hep beraber belirli. Bir liderler toplantısının temelini oluşturması da oldukça önemli. Türkiye savaşı sona erdirmek ve barışı sağlama yönündeki çabalarımızda bir liderler toplantısının temelini oluşturması da oldukça önemli.
Ukraine ত্রিশ দিনের নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব দিলে তা নাকচ করে দেয় Russia. উল্টো Donetsk, Luhansk, Kherson ও Zaporizhzhia অঞ্চল থেকে ইউক্রেনীয় সেনা প্রত্যাহারের দাবি জানায় রাশিয়া, যেটি অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছে কিয়েভ।
Savaşı sona erdirmek ve barışı sağlama yönündeki çabalarımızda her daim.
Ukraine এর প্রতিরক্ষা মন্ত্রী জানান, দেশটির পরবর্তী লক্ষ্য হচ্ছে প্রেসিডেন্ট Zelenskyy ও প্রেসিডেন্ট Putin এর সরাসরি বৈঠক আয়োজন। রাশিয়ার প্রতিনিধি ভ্লাদিমির মেদিনস্কি জানান, তারা এই প্রস্তাব গুরুত্ব সহকারে বিবেচনা করছে এবং ভবিষ্যতে আলোচনার জন্য উভয় পক্ষ একটি সম্ভাব্য যুদ্ধবিরতির রূপরেখা উপস্থাপন করবে। এদিকে প্রেসিডেন্ট Volodymyr Zelenskyy বলেন, ত্রিশ দিনে নিঃশর্ত যুদ্ধবিরতির প্রস্তাব নাকচ করে Putin প্রমাণ করেছেন রাশিয়া শান্তি আলোচনায় আন্তরিক নয়। এ অবস্থায় যুদ্ধবিরতি না হলে আরও কঠোর আন্তর্জাতিক নিষেধাজ্ঞার আহ্বান জানান তিনি। ইউরোপের আলবানিয়া থেকে Trump এর সঙ্গে ফোনালাপের পর তিনি জানান, Ukraine প্রকৃত শান্তির জন্য দ্রুততম পদক্ষেপ নিতে প্রস্তুত।
Уважаемые коллеги, добрый день. У нас сегодня в повестке дня вопросы обеспечения информационной безопасности.
প্রেসিডেন্ট Vladimir Putin বলেন, রাশিয়া কখনো আলোচনার বিরোধিতা করেনি এবং দুই হাজার বাইশ সালের İstanbul চুক্তির ভিত্তিতে যে কোনো সময় আলোচনা করতে প্রস্তুত তারা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর দাবি, Putin এর সঙ্গে সরাসরি বৈঠক না হলে পরিস্থিতির কোনো অগ্রগতি হবে না এবং তিনি শিগগিরই Putin এর সঙ্গে বৈঠক করতে চান। এর আগে শান্তি আলোচনার অংশ হিসেবে İstanbul এ ত্রিপক্ষীয় বৈঠকে বসে যুক্তরাষ্ট্র, Ukraine এবং তুরস্ক। বৈঠকে যুক্তরাষ্ট্রের পক্ষে অংশ নেন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। Ukraine এর প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবিহা। বৈঠকের মধ্যস্থতা করেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। সাদিয়া তাসনিম, সময় সংবাদ।